আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে দুপুর 2টা 30 মিনিট, তার মানে 2:30টা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে তানজিলার বাড়িতে যাব খাইতে। আজকে দাওয়াত, তানজিলার ছেলের কামান হচ্ছে। তো সকালবেলা গেছিলাম 11টার ওদিকে। আসলে আমি তো কোনো কাজ কাম করতে পারি না, তারপরে মা আসছিল বাড়িতে, কাজ কাম ছিল, রান্না বাড়া ছিল সকালবেলা, ওইগুলো করে খাওয়া দাওয়া করে মা চলে গেল। আমি আবার গেছিলাম, যাওয়ার পরে দেখছি যে সব রান্না বাড়া চলছে। একটু বসে টসে কথা টথা বলে চলে আসছি। তা আসার পরে এত গরম লাগছিল, এত মেঘ ছিল। বয় পাখি, গোসল হয়েছে? পানি পাচ্ছে চুল দিয়ে। তো তারপর বৃষ্টি আসলো, তো ভাবলাম যে গোসলটা করে নিই। তো গোসল করে এতক্ষণ ফ্যানের নিচে বসেছিলাম। তারপরে যে পাখি এসে সব মিষ্টি পান সুপারি, এই চুন আর খড়কো পান খাওয়া কি দিয়ে
লিয়াইছে হলো।
আনেছে চুন, তাহলে পানটা বানা আনবো না খাবার পরে। তো হচ্ছে এখন হচ্ছে যাব, যাই খাওয়া দাওয়া করে আসি আর একটু বসে গল্প টল্প করে আসি না। তা আসলে আমি হচ্ছে থ্রি পিস পরছিলাম, তো থ্রি পিসগুলা এখন আর আমার গায়ে হচ্ছে না। দুইটা পরছি, দুইটাই হচ্ছে না, আর পরে আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। তো ভাবছি যে হচ্ছে এ তো বাহিরের কেউ না, সব নিজেদের ভিতরেই, এখান থেকে এখানে। তো আমি তারপরে ঢিলা ঢালা আমার সেই ম্যাক্সি পরছি, পুরাতন ম্যাক্সি পরছি, যে সবাই আমার চেনা মানুষ এখানে, আর সবাই জানে যে হচ্ছে এখন এই সময় ম্যাক্সি পরে মানুষ। আসলে আমি এইসব জামা কাপড় পরে কিন্তু আরাম পাচ্ছি। তারপরে সেই আবার ঢিলা ঢালা এই সুতার ম্যাক্সি পরলাম। এখন যাই খাওয়া দাওয়া করে আসি, আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আসো, ভাবি হচ্ছে ডাকতেছে যে তাড়াতাড়ি এসে খায় যাও, 3টা প্রায় বাজে, 2টা 40 বাজে। চ যাই।
যাব কেন? তোমার বোনের না তো, তোর বোনের সাথে আসবি তুই, কিসের জন্য পাস?
যা কেন পাখির চুলা তো বড় বড় হয়ে গেছে, ঝিলিকের সমান চুল হয়ে গেছে।
নতুন জামা পন
নতুন জামা পন যা বাবু,
আগে যাও,
আগে যাওয়া লাগবি।
ভাই যাও, তোমার
কেই তো নাই।
না, তুমি বলে আগে দিকে দেওয়া লাগবে, এই জন্য আসলাম।
ওই যাও, খাইতে দাও, যোগান দিলাম, আমি তো দিলাম সবাই।
এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে। কেই তো নাই রে ভাবি, এখনো তো আসেনি, আসেনি।
হ্যাঁ
ওর দিক সব
আইসে খায় খেয়ে গেল না।
খায়নি, পুরা
ইতিরা আসবে না?
আসবে, আমার করে মেহমান নাই, চলে গেলে আসবে।
আসবেন।
না
মেহমান আইছে,
আমার আইছে বাইরে
তো বল।
বসছি, ভাইয়ারা খায়নি তারপর বসছি।
আচ্ছা তো খাওয়া শেষ হোক। আরেকটা আছে, আরো দুইটা আছে।
হ্যাঁ এরা খাইলি তারপরে খাচ্ছে। হ্যাঁ এই যে রান্নাঘরে ঢুকলাম।
তোরা পারিস নাকি তোরা
এই যেখানে গরুর গোশ, অনেক কিছুই রান্না করছে, ডিম ভুনা, এ মুগের ডাল দিয়ে ডিম রান্না করেছে চাষি নাকি এমনি ছোলার ডাল এটা।
এবার এরা বললো তুই বস, বাকিরা বস। ছোলার ডাল মাংস।
ও এই যে ডাল,
যান যান যান
এই যে ভাত। নামাজ পড়েনি চাষি, নামাজ পড়ে আসুক।
যান, নামাজের টাইম চলে যাবে, 3:30টা পর্যন্ত।
এ তানজিলা খাবার দিইনি, মাছের মাথা এখন এরকমই আছে।
আমি কই মাছের মাথাটা দেখি।
ওই যে বড় মাছের মাথাতে বলে খাতি দেওয়া লাগে, এক পিস মাছ আর মাছের মাথা।
আমি এত বড় মাছ কই থেকে নিয়ে আসে?
লাড়ি দেন
এই হাটে থেকে কিনে আনেছে।
এক কিনটা হয়েছে, আমার আবার ফ্রিজে খেয়ে দিচ্ছে। তখন মাছটা কিনতে পারবো না আমি। হ্যাঁ হ্যাঁ খাইছি মাছ দুই টুকরো খেয়ে দিয়েছি।
ভাবি খাওয়া হয়ে গেল? এই আমারে থুয়ে একা একা সব খাই লিখছেন। আমার তো বসে আছে যে ভাবিদের সাথেই খাবো।
আমি বলেছিলাম যে সবার লগে খাবো, এখন দেখি আর সবাই কেউ আহে না।
আসবি না এখন সবাই একবারে। তো আমি এখন ভাত খাবো। এই আন্টি বসছে, সামিরা বসছে, তাহিদ আঙ্কেল সবাই বসছে।
আবার একটা লেবু দেন দি।
এটা আমার ভাত, আমিও বসে খাইনি, মানুষজন আসার আগ দিয়ে। আস্তে আস্তে এখন আসবি না সবাই, প্রায় 3টা বাজতে যাচ্ছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। তাই শশা নিলে লেও, সামিরা শশা লেও। খাওয়া দাওয়া সবাই একে একে করছে। তো আমি হচ্ছে পাখির কাছে একটু ক্যামেরাটা দিলাম যে একটু ভিডিও করে দাও। তো পাখিকে আবার এক পিস মাংস খাওয়াই দিলাম, ভাবিকেও এক পিস মাংস খাওয়াই দিলাম। খুকি ভাবিদের সবার খাওয়া হয়ে গেছে। তো এই যে আন্টি আছে, আঙ্কেল আছে, সামিরা, তাহিদ, আমি একসাথেই বসছি খাইতে। ভাবি বলছে যে একে একে যে যা আসবে একে একে খাই নিলেই ভালো হয়। আর যেহেতু দুপুরবেলা রান্না বাড়া হয়ে গেছে, সবারই কিন্তু খিদাও লাগে, যার যতটুকু প্রয়োজন সে সে খেয়ে নিবে। তো চাচি শাশুড়ি সবাইকে খাবার দিচ্ছে, আমরা সবাই খাচ্ছি।
বাড়িতে এসে দেখছি যে আপনার ভাইয়া মাছ কিনে নিয়ে আসছে হাটে থেকে, কাজ বাড়ায় দিচ্ছে। দেখেন কতগুলা মাছ আনছে। কি কি মাছ আনিস?
পাঙাশ আছে, বড় সিলভার আছে। এটা হলো এটাও পাঙাশ, এটা অন্য কোয়ালিটি পাঙাশ, বুঝছো? এই যে এটি।
দুইটা পাঙাশ।
হ্যাঁ।
আর একটা বড় সিলভার কাপ।
দুইটা না, এটার ভিতরে দুইটা আছে, এটা কিন্তু একটা, এটা ভিতরে।
পাঙাশ মাছে একটু কাটা কম থাকে তো, বাচ্চাদের ভেজে দিলে খায়।
আর এই পাঙাশটা স্বাদ বেশি, এটি হলো পাঙাশে ওই বোয়াল মাছের মতন।
এ তো অনেক রক্ত নিছে।
হ্যাঁ।
তোমার আব্বু কাজ বাড়ায় দিছে। আমরা ঝিলিকও পড়তে যাচ্ছে, আমি এখন একা একা কি করে করবো না সব।
দেখো তুমি তরকারি করে দাও।
মাত্র ভাত খাইলাম,
করো এবার।
তোমরা তো খাবে না, এবার আমি একা একা করবো না।
ও আল্লাহ, আজ হাতে দুনিয়া আল্লাহ।
আর মাছের দাম আগুন না পানি?
আগুন দাও।
দেখা হচ্ছে এই মাছগুলা বের করি যে কাগজ থেকে, এখন এতে হাতেই দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ এর সাথে রক্ত। তো এইগুলা হচ্ছে ঠিকঠাক করে ধুয়ে ফ্রিজে রাখবো। গরম।
একটা আর একটা নিয়ে আসো। দুইটা মাছ আর এটা যাও যাও।
মিষ্টি মিষ্টি আছে দুই পিস উঠালাম। তানজিলার ছেলের মাছ মিষ্টি। তার ছেলে গোসল হয়নি এখনো? না। আসো তাও এদিকে আসো, দেখি একটু অফ করো। তো এদিককার নিয়ম, আমি তো মনে করি যে মনে হয় সব দেশে এই নিয়ম থাকতে পারে বা নাও থাকতে পারে। আমাদের এদিকে বাচ্চার বয়স যেদিনকে এক সপ্তাহ হয় না হয়তো 9 দিন হয়, সেদিনকে কামান করা হয়, যদি সে বাচ্চা সুস্থ থাকে আর কি এই 7 দিন 9 দিন। তো যেহেতু তানজিলার বাচ্চা অসুস্থ ছিল, হাসপাতালে থাকতে হয়েছে, তারপরে এর মাঝে আবার আকিকা দিছে, মানে এদিক করতে গিয়ে এদিক হচ্ছে কামানের টাইমটা একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে তানজিলার ছেলের আকিকা, তো দুপুরে তো আজকে আমাদের ওখানে সবার ফ্যামিলি সহ সবার দাওয়াত, আমরা একটু পরে সবাই দাওয়াত খেতে যাব। আর এই যে শ্বশুর বাড়ি থেকে, মানে তানজিলা শ্বশুর বাড়ি থেকে মাছ, মিষ্টি, পান এগুলো আনছে, তো এগুলো আবার বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে। এই পানটা একটু আগে দিলে তো মা দিয়ে দেওয়া যাইতো না, আমরা তো আর পান খাই না, তারপরে খাবো না। চুন খয়ের তো কিছুই নাই, খালি সুপারি আর পান আর এই যে মিষ্টি। না তুমি একটা খাও, তোমার আপুকে একটা দাও, আর তোমার আপু না খেলে তোমার আব্বুকে দাও।
এই খাও না।
আর মাছ এভাবেই ফ্রিজে রাখি, এখন তো আর রান্না হবে না, এখানে রাখি দিই। পানটাও ফ্রিজে রাখি নর্মালে, পরে খাবো না। বিয়ার বাড়ির পান বলো, খাওয়াই লাগবে। আচ্ছা সামিরা রেডি হচ্ছ?